আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো আল্লাহর অশেষ রহমতে। আমরাও অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, তোমাদের দোয়ায়। চলো, কদিন ধরে আমি ভিডিওটা আনবো আনবো করে আনতে পারিনি। চলো, এত তোমাদের রিকোয়েস্টে আমি আনলাম। চলো, আমার কি অনলাইনে অর্ডার করেছিলাম সেগুলো কি এসেছে আজকে তোমাদের কাছে শেয়ার করছি। চলো, প্রথমে এটা শেয়ার করছি, দেখো এর মধ্যে কি আছে। চলো কেটে নিই, তোমরা দেখতে থাকো এর মধ্যে কি আছে। এই দেখো, এর মধ্যে এটা কি দেখো, তোমরা বলো এটা কি, বুঝতে পারছো এটা কি? এটা হলো কুশন কভার। কুশন কভার কীরকম লাগছে জিনিসটা তোমাদের ঘরে দেখো, আমাকে তো ভালোই লাগছে। ওখানে চেন দেওয়া আছে, দেখছি খুলে দেখো, আমাকে তো ভালোই লাগছে। কাপড়টা মোটামুটি, কিন্তু যেরকম পয়সা সেরকম জিনিস দিয়েছে, যে একদম খারাপ নয় আর যে খুব ভালো নয়, যেরকম মিডিয়াম পয়সার মধ্যে মিডিয়াম জিনিস দিয়েছে, ঠিকই আছে। দেখো এতে 5টা আছে, জিনিসগুলো ভালোই আছে, ছাপাটাও ভালো আছে। দেখো 3টে, 4টে, 5টা, 5টা কুশন কভার। তোমাদের ঘরে কেমন লাগছে গাইস কমেন্টে জানিও। কুশন কভারগুলো কীরকম লাগছে একটু অবশ্যই কমেন্টে জানাবে। চলো এবার এটা আমি রেখে দিই, তোমরা যদি অর্ডার করতে চাও করতে পারো। চলো এর মধ্যে কি আছে একটু দেখে নিই।
দেখে তোমরা অনেক এক্সাইটেড হয়েছিলে যে এটা এত বড় কি এসেছে দেখার জন্য। চলো আজ তোমাদেরকে শেয়ার করেই দিলাম, তোমরা দেখতে থাকো।
ভিডিওটা পুরো দেখবে, স্কিপ করবে না। আর ভালো লাগলে কমেন্ট করবে, শেয়ার করবে এবং যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। আমি আশা করছি তোমরা হয়তো বুঝতেই পেরে গেছো, যেহেতু কুশন কভারগুলো দেখে নিয়েছো, তাহলে এটা কি হচ্ছে কুশন, তাই না? কভার কিনেছি, কুশনটা কিনতেই হবে। কুশন না কিনলে কভারগুলো পরাবো কিসে, তাই না? এই জন্য আমার কাছে কুশন ছিল না, এই জন্য কুশনগুলো অর্ডার করেছিলাম। এর মধ্যেও আছে দেখো 5টা কুশন আছে, 1 2 3 4 5, 5টা কুশন আছে দেখো। এমনি জিনিসগুলো ওর মধ্যে ছিল তো, ওই জন্য একটু চিপসে চাপসে গেছে, কিন্তু জিনিসগুলো বেশ ভালোই আছে। দামও সেরকম নিয়েছে, 5টা ভালোই দাম নিয়েছে, যেমন জিনিস তেমন দাম। এবারে এর মধ্যে কি আছে দেখাই। এটা একদম মিনি অর্ডার ছিল, তোমাদের ঘরে বলেছিলাম একটা মিনি অর্ডার, একদম একটা বড় অর্ডার, তাই না? চলো মিনি অর্ডারটা কি আছে দেখো। এই দেখো, এগুলো হলো জালি, থালা বাসন মাজার জালি। এটা খুব ইউজফুল, আমি দেখলাম অনলাইনে মেশোতে দেখলাম যে খুব ইউজফুল, অনেক সবাই কিনেছে, ইউজ করে তারা তো ভালোই বললো। এই হিসেবে আমিও অর্ডার করেছিলাম, দেখাই যাক, আমি তো এখন ইউজ করিনি, ইউজ করে তোমাদের ঘরে বলতে পারবো যে ইউজফুল কিনা। আমি তো এই খালি অর্ডার করেছি। এর মধ্যে আছে 10 পিস, 10 পিসের দাম নিয়েছিল 80 টাকা, ঠিক আছে। আমি ইউজ করে বলতে পারবো কিরকম। তারের জালিগুলো হাতে বিঁধে যায় না, সেই জন্য এটা যদি না বেঁধে তাহলে তো ভালোই হবে, আর বিঁধলে তো বহুতই অসুবিধে, সেই জন্য আরো। চলো এটা তো দেখে নিলে একদম মিনি অর্ডারটা আমার, ঠিক আছে। এর মধ্যে কি আছে দেখো, এটা মিনি অর্ডার কিন্তু একটু বড় আছে। এর মধ্যে আছে দুটো চা ছাঁকনি। এগুলো ছবিতে দিয়েছে খুব সুন্দর, আর আমাকে দিয়েছে এই ধরনের, তাহলেও আমার এটা লাগবে কাজে, কেননা প্লাস্টিকের ছাঁকনি না সময়ে ভুলে গেলে হাঁড়ির মধ্যে থাকলে গরম করতে বসতে দিলে তখন গলে যায় প্লাস্টিকের ছাঁকনিগুলো। এটা স্টিল যেহেতু গলবে না, ওই জন্য আরও স্টিলের দেখেই অর্ডার করলাম। এমনি খুব লজগজে নয়, মোটামুটি চলে যাবে, ভালো। ঘি ফি ছাঁকার জন্য, ঘরোয়া যখন ঘি বের করা হয় তখন ছাঁকা হয় না, স্টিলেরই প্রয়োজন হয়, প্লাস্টিক হলে গলে যায়, ওই জন্য আরোই আমি এটা অর্ডার করেছিলাম। চলো হয়ে গেল আমার 4টে অর্ডার, তোমাদের ঘরে দেখিয়ে দিলাম। এটা হলো আমার লাস্ট অর্ডার। আমি মোট 5টা অর্ডার করেছিলাম, অনেকগুলো অর্ডার জমে গেছিল, 5টা অর্ডার। আমি দেখো এখন রাত 12টা, 12:30 বাজে, সারাদিন ব্যস্ততার মধ্যে কাজ করে আর টাইম মেলেনি সারাদিন, সেই জন্য আমি এখন বসেছিলাম না শুয়ে। আমি ভাবলাম চলো তোমাদের এত রিকোয়েস্ট যেহেতু একটু ভিডিওটা বানিয়েই ফেলি, কষ্ট করে শোবো না হয় একটু দেরিতে কালে। দেখো আমি এর মধ্যে অর্ডার করেছিলাম যে আমার ফুলের টাব আছে, সে টাবগুলো না কোনোটা ছোট কোনোটা বড়, এক ধরনের নয় সব, সেই জন্য আর আমি কিছু টাব যেমন স্নেক প্ল্যান্টটা ঘরে রাখতে হয়, স্নেক প্ল্যান্টটাকে আমি ঘরের মধ্যে রাখবো, সেই জন্য আরোই অর্ডার করেছি। এটা ওগুলো এইভাবে বসিয়ে দেবো, দেখো এইভাবে বসিয়ে দেবো, পানি ফানি পড়লে এতে পড়বে, পানি দেবো যখন এর মধ্যে গাছে, তখন পানি যে নিচে দিয়ে যে ওভারলোড হয়ে যে নিচে দিয়ে পাস হয় পানি, সেই পানিটা এর মধ্যে থাকবে, এটা পরে আমি ফেলে দিতে পারবো, ঠিক আছে। এই জন্য এটি ঘরের মধ্যে রাখার জন্য অর্ডার করেছিলাম। এর মধ্যে আমি ওই স্নেক প্ল্যান্টের গাছটা আর সব যেগুলো টাবগুলো আছে কিছু কিছু টাব ঘরের মধ্যে রাখবো, ওই জন্য অর্ডার করেছিলাম। কটা দিয়েছে দেখো, 5টা। জিনিসগুলো খুবই সুন্দর আছে, মজবুত আছে, প্লাস্টিক হোক, প্লাস্টিকগুলো ভালো। দেখো 5 পিস, 5 পিস। এটাও যে খুব বেশি দাম তাও নয়, তোমরা চাইলে অর্ডার করতে পারো। খুব সুন্দর, দেখতেই পাচ্ছ সবই 5 পিস করে আমার দিয়েছে। জিনিসটা আমায় ভালোই দিয়েছে, কেননা এর আগে দু একবার জিনিস আমায় খারাপ দিয়েছিল, আমি রিটার্ন করেছিলাম। একবার কি হয়েছে জানো তো, আমি একটা কি অর্ডার করেছিলাম 300 350 টাকার জিনিস, ঠিক আছে, আমাকে একটা কাগজের মধ্যে কাগজ প্যাক করে এরকম পলিথিনের মধ্যে আর পিৎজার কাগজ ভরে দিয়েছিল, পিৎজার কাগজ ভরে দিয়ে সিল করে যেরকম দেয় দিয়েছিল অর্ডার। আর আমি সেটার মধ্যে অর্ডার করেছিলাম কি একটা র্যাক, কাপ ফাপ এটা ওটা টাঙাবার জন্য একটা র্যাক অর্ডার করেছিলাম, ঠিক আছে। ওই র্যাকটার বদলে আমাকে ওই ওই ইয়েটা দিয়ে দিয়েছিল, ওই প্যাকিং করে পিৎজার বাক্স। ফের তখনই ফোন করে ফের আমার ছেলে ফের অর্ডারটাকে ক্যান্সেল করলো, ব্যাস নিয়ে চলে গেল। দুবার আর সেই থেকে আমাদের সাথে গলত কিছু করেনি। এখন পালা ভালো দিয়েছে সব জিনিসই, এগুলো সবই ভালোই দিয়েছে। যারা অর্ডার ক্যান্সেল করতে পারো না, রেখে দেবে না, অর্ডার ক্যান্সেল করার চেষ্টা করবে, তাহলে ওরা দুবারা কি করবে, তোমাকে খারাপ জিনিসটা দেবে না, ভেবে চিন্তেই ওরা তোমার অর্ডার নিয়ে আসবে। মোটেও খারাপ জিনিস ভেবে যে যাকগে অল্প দাম কি হবে রেখে দিই, এইসব ভেবে রেখে দেবে না, একদমই রেখে দেবে না। তোমরা অর্ডার ক্যান্সেল করবে, খারাপ হলে অনেক সবাই ইউজ করে নেয়, কিন্তু ক্যান্সেল করবে, তাহলে আর ওনারা দুবার এরকম ভুল করবে না। চলো দেখতেই পেলে, আর কোনটা কিরকম লাগলো একটু আমাকে জানিও। চলো কুশন কভারটা একবার পরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কিরকম লাগছে একটু আমাকে জানাবে কমেন্টে, ঠিক আছে? কুশন কেনার জন্য, ঠিক আছে? কুশন কিনবো কিনবো করে আর কিনাই হয়নি। আর
চলো আমি কুশন কাভারগুলো পরিয়ে নিচ্ছি, তারপরে তোমাদের ঘরে দেখাচ্ছি কীরকম লাগছে, তোমরা জানাবে। এবং কোন অর্ডারটা তোমাদের ঘরে ভালো লাগলো কমেন্টে অবশ্যই জানিও, লাইক করবে। এইভাবে তোমরা আমার সাথে থাকো, সাবস্ক্রাইব করবে যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো সবই তো তোমাদের ঘরে শেয়ার করে দিলাম, দেখো। আর তোমরা এরকম সাপোর্ট করতে থাকো, পাশে থাকো এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য ফলো করো, লাইক করতে মোটেই ভুলবে না। আর তোমরা সকলে আমাদের জন্য দোয়া করবে, আমরাও তোমাদের জন্য দোয়া করবো। আল্লাহ সকলকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। আর কোন জিনিসটা কোন সামানটা তোমাদের ওটা ভালো লাগলো একটু জানিও।
কোশ্চেনগুলো দেখো, কোশ্চেনগুলো কিরকম লাগছে একটু জানিও। আমাকে তো খুবই ভালো লেগেছে। আমাকে সামান ভালোই দেয় মেসো, খারাপ দেয় না। ও বললো একবার ভুল করেছিল, আর ভুল করেনি, বারবার ভুল করে বলো। তোমাদের ঘরে কোন জিনিসটা সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্টে জানিও। এইগুলো কুশন কভারগুলো, কুশনগুলো না ফুলের টাবটা, না এইগুলো, এগুলো তো নর্মাল জিনিস, তাহলেও তোমাদের ঘরে কোন জিনিসটা ভালো লেগেছে কমেন্টে জানিও। আমার
কুশন কভারগুলো গাইস খুব সফট, খুব নরম, তোমরা চাইলে অর্ডার করতে পারো। এর ছাপাগুলোও খুব সুন্দর, কিন্তু আমাকে তো সুন্দর লেগেছে, কিন্তু তোমাদের ঘরে কীরকম লেগেছে তোমাদের ঘরে অবশ্যই কমেন্টে জানাতে হবে। দেখো গাইজ, আমি নামাজ পড়েছিলাম, নামাজ পড়ে আর এই হিজাবটা আর খুলিনি, এই সমেতই আমি বসে পড়েছি। আর দেখো এসি চলছিল, আমাকে একটু ঠান্ডাও লাগছিল, সেই জন্য কিছু পাইনি, ওড়নাটাই জড়িয়ে জড়িয়ে বসে পড়েছি তোমাদের ঘরে তোমাদের জন্য ভিডিও বানাতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। খুদা হাফেজ।